সাতক্ষীরা দারুল উলুম মাদ্রাসায় আজ ছিল আমাদের দস্তরবন্দি অনুষ্ঠান ও সদস্য সম্মেলন। ওইখানে আমার মতন ছোট্ট একটি লঘণ্যতম বান্দাকেও তারা দাওয়াত দিয়েছে। সম্পূর্ণতা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে এমন সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছে। সব কিছুই সে মহান আল্লাহ তাআলার কাছ থেকেই আসে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো এমন একটি ভিডিও। এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর একটি ভিডিও। এই ভিডিওটা করা হয়েছে আমাদের সাতক্ষীরা দারুল উলুম মাদ্রাসায়, যেখানে দস্তরবন্দি সদস্য সম্মেলন এবং পাগড়ি বিতরণ বা হাফিজিয়াদের হেজাব পড়ানো হবে। এই অনুষ্ঠানটি মূলত মাদ্রাসা কর্তৃপক্ষ করেছে এবং সদস্য সম্মেলনও এই সাথে তারা করেছে। এইখানে আমার মতন ছোট্ট লাঘণ্যতম বান্দাকেও তারা দাওয়াত দিয়েছিল, তাই আমি গিয়েছিলাম। আমি একটু তাড়াতাড়ি গিয়েছি যাতে আমি একটু ভিডিও করব। এই অনুষ্ঠানটি শুরু মুহূর্তেই আমি চলে গেছি। দেখুন এইখানে কিছু গজল, কিছু কিরাত এবং কিছু বাচ্চাদের, এই মাদ্রাসার বাচ্চাদের অনুষ্ঠান চলতেছে। আমি সেইমাত্র গিয়ে পৌঁছলাম এবং মাদ্রাসার কয়েকটি ছাত্র তারা দেখুন কত সুন্দরভাবে কার্পেটগুলো ঝাড়টা দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, যাতে আমাদের মতন সদস্যদের কোনো রকম গায়ে যাতে কোনো ময়লা না লাগে। এইটা হচ্ছে মাদ্রাসার একটি ভবন। দেখুন কত সুন্দরভাবে তারা লাইটিং করেছে। এই মাদ্রাসাটি ভবনটি পাঁচতলা। এইখানে কিন্তু সবই ছাত্ররা থাকে এবং এই মাদ্রাসার সামনে একটি ছোট্ট ফুলের বাগান তারা লাগিয়েছে এবং এই বাগানটাতে তারা এই অনুষ্ঠান উপলক্ষে লাইটিংয়ের ব্যবস্থা করেছে এবং দেখুন কত সুন্দরভাবে তারা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। সব কিছুই মাদ্রাসার ছাত্ররাই কিন্তু করেছে। এই হচ্ছে সেই পাঁচতলা মাদ্রাসাটি। এই মাদ্রাসাটাই শুধুমাত্র ছাত্রদের জন্যই। দেখুন এই মাদ্রাসায় কিন্তু ছাত্ররাই থাকে। এই মাদ্রাসায় আবার এতিম ছেলেপেলেরাও লেখাপড়া করে, অসহায় ছাত্ররাও এইখানে লেখাপড়া করে। আর এই লেখাপড়ার সম্পূর্ণ খরচটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষেরা তাদেরকে করে থাকে এবং এই মাদ্রাসায় সকল ধরনের মানুষ কিন্তু ছাত্ররা লেখাপড়া করে, এতিমেরাও লেখাপড়া করে এবং যাদের আর কি আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু লেখাপড়া করে। মানে এটা হচ্ছে একটি লিল্লাহিং বোর্ডিং এবং এখানে আবাসিক অনাবাসিক সকল ব্যবস্থা আছে। এইখা আমাদের সাতক্ষীরা জেলায় সর্বোত্তম একটি বড় মাদ্রাসা। এই মাদ্রাসাটা কিন্তু প্রথমেতেই এত বড় হয় নাই, প্রথমে ছিল ছোট্ট, তারপরে তারা কর্তৃপক্ষ বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং বিভিন্ন মানুষের সার্বিক সহযোগিতায় কিন্তু আজ মাদ্রাসাটি অনেক বড় হয়েছে এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই মাদ্রাসাটি আরও বড় হবে ইনশাল্লাহ। সকলে এই মাদ্রাসাটার জন্য একটু দোয়া করবেন এবং যাদের সামর্থ্য আছে তারা সকলে এরকম মসজিদ মাদ্রাসায় দান করবেন, কারণ এই মসজিদ মাদ্রাসায় দান করলে এই দান কখনো বিফলে যায় না। এই দান ইহকালে আপনি শান্তি পাবেন এবং পরকালে মুক্তির জন্য আপনার একটি নাজাতের ওসিলা হতে পারে এই দান। তাই চলুন আপনাদেরকে এখন আমরা মঞ্চের দিকে নিয়ে যাব। দেখুন কত সুন্দরভাবে প্যান্ডেল করেছে এবং কত সুন্দরভাবে তারা লাইটিংয়ের ব্যবস্থা করেছে। আমি আগেই বলেছি, আমি কিন্তু সর্ব মানে একটু আগের থেকে গিয়েছিলাম, এই জন্য সব ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা মূলত উজুখানা তারা করেছে এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্তেঞ্জা, মানে এইখানে মানুষদের যাদের ইস্তেঞ্জা প্রয়োজন আছে তারা ইস্তেঞ্জা করে উজু করে তারপরে এইখানে চলে আসবে, কারণ এটি একটি ধর্মীয় অনুষ্ঠান এবং এইখানে পাক পবিত্রতার সাথে মানুষেরা যাতে থাকতে পারে তারা কিন্তু দেখেন কত সুন্দর ব্যবস্থা করেছে। এই হচ্ছে মূল প্যান্ডেলের যে গেটটা, এই গেটে লেখা আছে স্বাগতম হে অতিথিবৃন্দ, মানে এটা কিন্তু অতিথিদের জন্য। তা আমার মতন ছোট্ট একটি বান্দাকেও এইখানে অতিথি করার তৌফিক করে দিয়েছেন সে মহান রব্বুল আলামিন। দেখুন উজুখানাটা কত সুন্দরভাবে তারা তৈরি করেছে। এটা কিন্তু ওয়ান টাইম, মানে এই অনুষ্ঠানের জন্য এই উজুখানাটা তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এইখানে কিন্তু ইস্তেঞ্জার জায়গা এবং এইখানে উজুখানা। দেখুন কত সুন্দরভাবে তারা আমাদের বসার ব্যবস্থা এবং আমাদের ইস্তেঞ্জার ব্যবস্থা এবং উজুখানা ব্যবস্থাও তারা করেছে। আসলে মাদ্রাসার ছাত্ররা প্রচুর পরিমাণ কষ্ট করেছে। চলুন এবার আপনাদের মূল মঞ্চের দিকে নিয়ে যাই। এই হচ্ছে দস্তরবন্দি অনুষ্ঠানের যে দ্বিতীয় মেহমান ছিল, তিনি এখন একটু বয়ান দিচ্ছে। এবার শুরু হয়ে গেছে পাগড়ি বিতরণ অনুষ্ঠান। একে একে সকল ছাত্রদেরকে হুজুরেরা তারা আহ্বান করেছে, মঞ্চের দিকে তারা ডাকতেছে এবং সকল উস্তাদেরা দাঁড়িয়ে গিয়েছে ছাত্রদের পাগড়ি পরাবে। তাই দেখুন কত সুন্দরভাবে পাগড়ি পরানোর অনুষ্ঠানটি তারা চালু করেছে এবং অতিথি আপ্যায়নেরও একটি ব্যবস্থা করেছে। সদস্য সম্মেলন, মানে সদস্য সম্মেলন মানে তাদের সামনেই তাদেরকে বাচ্চাদেরকে পাগড়ি বিতরণ করতেছে। এটা যে একটি কত সুন্দর কাজ তারা করেছে। আসলে এইখানে না গেলে আমি বুঝতে পারতাম না যে এত সুন্দর অনুষ্ঠান মাদ্রাসাতে হয়। এই অনুষ্ঠানটা গিয়ে আমি কিছু শিক্ষা নিতে পেরেছি এবং এই অনুষ্ঠানে গিয়ে আমি নিজেকে অনেক ধন্য মনে করেছি যে মহান আল্লাহ তাআলা আমার মতন ছোট্ট একটি বান্দাকেও এইখানে মেহমান বানিয়েছেন। দেখুন এখন কিন্তু পাগড়ি পরানো অনুষ্ঠানটি চালু হয়ে গেছে। যারা মূলত হাফেজ হয়েছে তাদেরকেই কিন্তু উস্তাদেরা পাগড়ি পরিয়ে দিচ্ছে। কেউ উস্তাদ বলে, কেউ বলে হুজুর। দেখুন তারাই কিন্তু পাগড়ি পরিয়ে দিচ্ছে এবং বিভিন্ন যেসব মেহমানেরা আছে তারাও সকলেই একে একে মঞ্চের দিকে যেয়ে প্যান্ডেল উপরে উঠে পাগড়ি পরিয়ে দিচ্ছে। ওই দেখুন ইতিমধ্যে যাদের পাগড়ি পরানো হয়ে যাচ্ছে সেই সকল ছাত্ররা কিন্তু নিচে লেবে যাচ্ছে এবং পাগড়ি বিতরণের সাথে সাথে মাদ্রাসার বড় হুজুর বা উস্তাদেরা এমন একটা উদ্যোগ নিয়েছেন যে ছাত্রদের যে অভিভাবক আছে তাদেরকেও একটি করে টুপি ব্যবস্থা করেছে। এটা যে কত সম্মানীয়, খুবই সম্মানীয় একটি বিষয়। দেখুন ছাত্ররাও পাগড়ি পরতেছে এবং ছাত্রদের যে পিতা বা অভিভাবক তারাও কিন্তু একটি করে টুপি পাচ্ছে। মানে এটা একটু সম্মানের বিষয়। এর সম্মান কিন্তু মহান আল্লাহ তাআলাই দিয়ে থাকে তাদেরকে। দেখুন কত সুন্দরভাবে তারা এই আয়োজনটা করেছে। খুবই ভালো লাগলো এই আয়োজনটায় এসে। আমি বুঝতে পেরেছি যে মাদ্রাসায় আর কি কীভাবে তাদেরকে সম্মাননা করা হয়। মাদ্রাসার ছাত্রদের দেখেও যে কত ভদ্র, কত নম্র সেটা শিখতে পেরেছি। এইখানে এসে আমি কিছু বুঝতে পেরেছি এবং কিছু শিখতেও পেরেছি এইখানে এসে। দেখুন ইতিমধ্যে কিন্তু এক এক করে কয়েকটি ছাত্র তারা পাগড়ি বিতরণ করে দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে পাগড়ি পরাচ্ছে সবাই মিলে। মোট আমার জানা মতো কয়টা জন ছাত্র আছে এইখানে, সম্ভবত আঠাশ জন ছাত্রদের পাগড়ি বিতরণ করতেছে। আর এইখানে সম্ভবত এগারো জন হাফেজা হয়েছে, তাদেরকেও হেজাব পরানো হবে, কিন্তু তাদের হেজাবটা মহিলা তো, তাদের কিন্তু রুমেই তাদেরকে পরানো হচ্ছে। যেহেতু এটা একটি মাদ্রাসা এই জন্য তাদেরকে রুমের ভিতরেই তাদের হেজাব পরানো হচ্ছে। আর এটা পাগড়ি পরানো হচ্ছে। মোট এইখানে উনচল্লিশ জন ছাত্র ছাত্রী এবছর হেজাব পেয়েছে বলে আমি শুনছি, এরকম একটা, আমার সঠিক মনে নাই, তবে উনচল্লিশ জন বলে মনে হচ্ছে। আঠাশ জন ছাত্র এবং এগারো জন ছাত্রী, এই হচ্ছে পুরো ছাত্ররাই। দেখুন এদেরকে সবার কিন্তু পাগড়ি পরানো হয়েছে। দেখুন একসাথে দেখতে কত সুন্দর লাগতেছে, কত সুন্দরভাবে তাদের সম্মাননা করেছে মাদ্রাসার ছাত্র আলেমেরা বা মাদ্রাসার উস্তাদ বা বড় হুজুর তাদেরকে দেখুন, এবং তাদের পিতাদেরকে টুপি পরিয়ে দিচ্ছে। দেখুন কত সম্মানের সাথে। দেখুন কত লোক, এ সবই কিন্তু দাওয়াতি মেহমান, এই সবই মাদ্রাসার সদস্য। এই সদস্যদের অনুদান এবং আপনাদের টাকাই কিন্তু এই মাদ্রাসাটা সম্পূর্ণভাবে চলে। এতিম অসহায়দের এবং আপনাদের সকলের দান দানের উপর ভিত্তি করে কিন্তু মাদ্রাসাটি বড় হচ্ছে এবং মাদ্রাসাটি একে একে করে অনেক পরিচিত লাভ করতেছে আমাদের এই শহরে। দেখুন মাঠ কিন্তু কানায় কানায় লোকে পরিপূর্ণ। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, এটা মনে হচ্ছে যেন একটি জান্নাতি পরিবেশ। আসলে কত সুন্দর একটি পরিবেশ। আল্লাহ তাআলার জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেন আমাদেরকে এমন সুন্দরভাবে সামিল করে নেয় এক জায়গায়, সেই দোয়া করে হাফেজ ছাত্রদের পাশে থেকে। দেখুন এই ছাত্রদেরকেই কিন্তু পাগড়ি দেওয়া হচ্ছে একে একে সবাই তারা স্টেজের এই সাইডে জড়ো হচ্ছে। কত সুন্দর দেখতে তাদেরকে লাগতেছে। দেখুন সব হাফেজ, এরা কিন্তু হাফেজ, এদেরকেই পাগড়ি দেওয়া হয়েছে এবং তাদের অভিভাবক বা পিতাও এসেছে। দেখুন তাদেরকে টুপি পরানো হয়েছে। খুবই ভালো লাগলো।
উস্তাদেরা বা মাদ্রাসার বড় হুজুরগুলো তারাই কিন্তু পাগড়ি পরিয়ে দিচ্ছে। দেখুন একে একে সবাই এক সাইডে জমা হয়েছে। এখানে ছাত্র এবং ছাত্রদের যারা অভিভাবক আছে তারাও একসাথে এক জায়গায় হয়েছে। দেখে কত সুন্দর লাগলো। এই মূলত এদেরকে এই পাগড়ি বিতরণ করা হয়েছে আর এরাই হচ্ছে তাদের অভিভাবক। দেখুন লোক কিন্তু মাঠের কানায় কানায় এবং মাদ্রাসার বহুত ছাত্র এখানে আছে। এরাও কিন্তু মাদ্রাসার ছাত্র। প্যান্ডেলের ওইখানে জায়গা পায়নি তাই সাইডে দাঁড়িয়ে আছে। দেখুন কত লোক, আসলে খুবই ভালো লাগলো। আর এটা কিন্তু হয়েছে পুরো ঠান্ডার সময়, তাই দেখুন কত সুন্দরভাবে তারা সাইড দিয়ে ঘিরে রেখেছে এবং প্যান্ডেলটা কত সুন্দরভাবে করেছে। দেখুন তাদেরকে বললাম যে আমি একটু ভিডিও করি, তারা সবাই এদিকে তাকিয়েছে ক্যামেরার দিকে। দেখুন কত সুন্দরভাবে তারা ক্যামেরার দিকে তাকিয়েছে। ইতিমধ্যে এবার অনুষ্ঠানটি প্রায় শেষ পর্যায়ে। দেখুন এবারে যে বক্তা এসেছে বা মাদ্রাসার বড় হুজুর বা যাকে দাওয়াত দিয়ে এনেছে তিনি একটু বক্তব্য দিবে বা একটু বয়ান করেই কিন্তু অনুষ্ঠানটা শেষ করবে। এটা কিন্তু কোনো মাহফিল না, এটা ছিল মাদ্রাসার পাগড়ি বিতরণ এবং সদস্য সম্মেলন। দেখুন কত সুন্দরভাবে মাদ্রাসার ছাত্রগুলো খুবই ভদ্র এবং নম্রতার সাথে তারা সামনে দিয়ে আস্তে আস্তে তাদের আসনে যেয়ে বসতেছে এবং দেখুন যে কত সুন্দর লাগতেছে দেখতে তাদেরকে। তাদেরকে দেখেই যেন মনটা অনেক শান্তি এবং তৃপ্তি পায়। দেখুন এই ইনি হচ্ছে দাওয়াতি মেহমান এসেছে, তিনি একটু বয়ান করবে, তারপরে মোনাজাত হবে, অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। সকলের কাছে দোয়া চেয়ে এবং সকলের জন্য দোয়া করে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহান আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয়, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ তাআলা সবাইকে নাজাতের ব্যবস্থা করে দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।